সো এভরিওয়ান, এবার কিন্তু অনেক গরুগুলো দেখলাম যে অসুস্থ হয়ে যাচ্ছিল। গরুর হাটে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা হচ্ছে জুস খেতে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। সো কোরবানির ঈদের আগে একদিন রাতে আমরা চলে আসলাম গরুর হাটে এবং গরু দেখতে পাচ্ছিলাম, কত দাম কি তা জানার চেষ্টা করছিলাম। ঘুরে ঘুরে দেখতে দেখতে দেখলাম অনেকগুলো গরুই মাঝে মাঝে এরকম অসুস্থ হয়ে যাচ্ছিল এবং তারা হচ্ছে শুনলাম যে গরমের কারণে হচ্ছে তারা এরকম অসুস্থ হয়ে যাচ্ছিল। যাই হোক, যাদের গরু ছিল তাদের কিন্তু অনেক বেশি মন খারাপ হচ্ছিল। স্বাভাবিক, তারা যেহেতু বিজনেস করার জন্য আসছে, তাদের পশুগুলো যেহেতু এরকম অসুস্থ হয়ে গেছিল, তো তাদের একটু মন খারাপ থাকবে। তা যাই হোক, এবার হচ্ছে আমরা মানে অনেক বেশি পানি পিপাসা লেগে যায়, তো একটা জুসের শপে চলে আসি এবং এখানে হচ্ছে একদম অর্গানিক ফলগুলো দিয়ে জুস তৈরি করে দেওয়া হয়। সো এখান থেকে হচ্ছে আমি একটা স্মল অ্যাপেলের জুস অর্ডার করে দিলাম। এটার প্রাইস ছিল হচ্ছে 90 টাকা এবং আমি একটু ওয়েট করার পর আমার সামনাসামনি হচ্ছে জুসটা বানানো হচ্ছিল এবং জুসটা কিন্তু অলমোস্ট চলে আসছে। একদম অর্গানিক অ্যাপেল দিয়ে হচ্ছে বা অর্গানিক যেই ফলগুলো আছে ওইগুলো দিয়ে তারা জুস তৈরি করে দেওয়া হয়। এই যে ভাইয়েরা খাচ্ছিল, রিভিউটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, ওই দিন রাতে না পাওয়ার পরে পরশু আমাদের চয়েস মতো পছন্দ মতো না পাওয়ার পর পরের দিন সকালবেলা উঠে দেখি, মানে ঈদের আগের দিন ভোরবেলা উঠে দেখি যে একদম বাজার পুরো খালি হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন অনেকেই ঘুমাচ্ছে। বিজনেস করার জন্য মানুষ কতই না কষ্ট করে যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা আমাদের পশুটা চয়েস করতেছিলাম যে কি পশু কেনা যায়। তো যাই হোক, এবার হচ্ছে মানুষ আমরা অনেকেই আসি যে কোরবানি নিয়ে শো অফ করে ফেলি, এটা আসলে কোনো সময় ঠিক না। আমরা কত দিয়ে কোরবানি দিয়েছি এটাও মানে মানুষের পাবলিক প্লেসে একটু ভাব নেওয়ার জন্য কোনো সময় আমরা বলবো না। তো ঈদের দিন একটু ব্যস্ততার কারণে আমি ইন্ট্রোটা দিতে পারি নাই, বা ঈদের দিন হচ্ছে আমি ঈদের দিন সকালে নামাজ পড়ার সময় বা ওই সময় আমি ভিডিওটা করতে পারি নাই। এরপরে নামাজ শেষ হওয়ার পরে কাপড় চেঞ্জ করে আমি একটু নিচে আসলাম। নিচে আসার পরে দেখতে পাচ্ছিলাম যে সকলেই যার যার মতো করে গোশগুলোকে বানাচ্ছে বা কোরবানির পশুগুলোকে যা ছিল সেগুলো হচ্ছে একটু কাটাকাটি চলতেছিল। তো যাই হোক, এবার হচ্ছে আমার একদম সব কিছু শেষে আমি ফ্রেশ হয়ে নিলাম এবং ফ্রেশ হওয়ার পরে বিকালবেলা দেখতে পাচ্ছেন আমি একটু রেস্ট নিচ্ছি, মানে বাসার মধ্যে এসে বসলাম। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। And follow my page, take care, have fun, খোদা হাফেজ।